জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচন বর্জনে অর্জন দেখতে পাচ্ছে bnp. দ্বাদশ জাতীয় নির্বাচন ও সদ্য সমাপ্ত উপজেলা নির্বাচনে ভোটের কম উপস্থিতি দলের সাফল্য হিসেবে দেখছে bnp. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সরকারের সহযোগিতায় বেনজির দেশ ত্যাগ করেছেন বললেন জয়নুল আবেদিন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দ্বাদশ জাতীয় নির্বাচন ও সদ্য সমাপ্ত উপজেলা নির্বাচনে ভোটের কম উপস্থিতি দলের সাফল্য হিসেবে দেখছে bnp. 7 জানুয়ারি জাতীয় নির্বাচন ও সম্প্রতি অনুষ্ঠিত উপজেলা নির্বাচন বর্জন করাকে তাদের একটি বড় অর্জন বলেও মনে করছে রাজপথের বিরোধী দলটি। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে এক বছরেরও বেশি সময় ধরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছিল bnp. শেষ পর্যন্ত bnp এবং তার রাজনৈতিক মিত্ররা এই নির্বাচন বর্জন করে। নির্বাচনের কয়েকদিন আগে থেকে কঠোর কর্মসূচি থেকে সরে এসে bnp লিফলেট বিতরণের মতো কর্মসূচি দেয়। আর নির্বাচনের পর তারা সারা দেশে কালো পতাকা মিছিল করে। bnp নেতাকর্মীরা মনে করেন, 7 জানুয়ারি নির্বাচন ঠেকাতে এসব কর্মসূচি বাহ্যিকভাবে সফলতা না পেলেও ভোট বর্জনের সিদ্ধান্ত সঠিক ছিল। তাদের দাবি, সাধারণ মানুষও এই নির্বাচন বর্জন করেছে, আর এটি bnp র বড় অর্জন। এদিকে সদ্য সমাপ্ত উপজেলা নির্বাচনও বর্জনের আহ্বান জানায় bnp. জনসাধারণের মাঝে বিতরণ করে লিফলেট। নির্বাচন বয়কটের আহ্বান জানিয়ে হয় তৃণমূল সভাও। এর মধ্যে দলটির অনেকের শঙ্কা ছিল দলের বিপুল সংখ্যক নেতাকর্মী নেতা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে উপজেলা নির্বাচনে অংশ নেবে, কিন্তু নির্বাচনে অংশ নেওয়ার সেই সংখ্যা ছিল অত্যন্ত নগণ্য। এটিও সফলতা হিসেবে দেখছে bnp. 7 জানুয়ারি নির্বাচন এবং উপজেলা নির্বাচনে যে কয়েকজন স্থানীয় নেতা অংশ নেন তারা bnp তে বাদ পড়েছেন। bnp র নেতারা বলছেন, নির্বাচনের পর দেখা গেছে ভারপ্রাপ্ত তারেক রহমানের সিদ্ধান্তই সঠিক ছিল। bnp নেতাদের কেউ কেউ ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গেও তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তুলনা টানছে। তাদের ভাষ্য, রাহুল তরুণ প্রজন্মের কাছে আইকন হিসেবে আবির্ভূত হয়েছে, আর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানও 12,000 কিলোমিটার দূর থেকে তরুণ নেতৃত্বকে প্রাধান্য দিয়ে দলের নেতৃত্ব দিচ্ছেন। bnp সূত্র বলছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণ নেতৃত্বকে প্রাধান্য দিয়ে দল গোছাতে নির্দেশনা দিচ্ছেন। আবার এই সুযোগে দলের সিনিয়র নেতাদের একটি অংশ তাদের অনুসারীদের বিভিন্ন পদে অধিষ্ঠিত করার চেষ্টা করছেন। ফলে অনেক যোগ্য ও পরীক্ষিত তরুণ নেতা মূল নেতৃত্ব থেকে ছিটকে পড়েছেন বলেও দলের মধ্যে অভিযোগ রয়েছে।
bnp নেতারা বলছে, দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত bnp চেয়ারপারসন খালেদা জিয়া 6.5 বছর ধরে বন্দী। আবার এর মধ্যে দলের 50 লাখেরও বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের মধ্যে অনেকেই সাজাপ্রাপ্ত। এমন পরিস্থিতিতে বিএনপিকে ঐক্যবদ্ধ রাখাই ছিল বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ সফল হয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির নেতাদের দাবি, লন্ডন থেকে দল পরিচালনা করলেও বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে পারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বড় কৃতিত্ব। আর এ কারণে 2014, 2018 এবং 2024 সালের 2023 সালের আন্দোলন ব্যর্থ হওয়ার পরও কর্মীদের মনোবল ভাঙেনি। bnp সূত্র বলছে, দলের নীতি নির্ধারণী বিষয়ে জ্যেষ্ঠ নেতাদের মতামতে গুরুত্ব দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তবে আন্দোলন সংগ্রামের বিষয়ে কয়েকজন তরুণ নেতার সঙ্গে সমন্বয় করেন। বিএনপির কেন্দ্রীয় এক নেতা ঢাকা টাইমসকে জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিনিয়র নেতাদের অলংকার মনে করেন। নীতি নির্ধারণের বিষয়ে তিনি সিনিয়র নেতাদের মতামতকেই প্রাধান্য দেন। তিনি বলেন, bnp একটি গণতান্ত্রিক দল, তাই এ দলে প্রতিটি সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে এবং নীতি নির্ধারণী সভায় সকলের সঙ্গে আলোচনা করেই তারেক রহমান সিদ্ধান্ত নেন। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা টাইমসকে বলেন, নিয়মতান্ত্রিক আন্দোলন করে দাবি আদায় করা কঠিন, সেক্ষেত্রে আন্দোলনের পাশাপাশি কিছু কৌশলও অবলম্বন করতে হয়। জনগণ একতরফা ভোট বর্জন করে রাষ্ট্রযন্ত্র এবং মারমুখী প্রশাসনকে জবাব দিয়েছে। তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বের কারণে এত জেল জুলুম ও নির্যাতনের পরও bnp দেশের বৃহত্তম গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে টিকে আছে এবং থাকবে। আর তারেক রহমানের নেতৃত্বেই এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ঢাকা টাইমসকে বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ দুর্দশায় পড়েছে। আর নির্বাচন বর্জনের সিদ্ধান্ত বিএনপিকে আগামী সাফল্যের দিকে নিয়ে যাবে এবং প্রমাণ হবে গণতান্ত্রিক দল হিসেবে bnp টিকে আছে এবং থাকবে। নির্বাচন বর্জনের মধ্য দিয়ে জনতার নেতা হিসেবে দেশে বিদেশে তারেক রহমানের গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পাবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঢাকা টাইমসকে বলেন, নির্বাচন বর্জনের আহ্বানে জনগণ সাড়া দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সিদ্ধান্তই যে সঠিক ছিল তা জনগণও উপলব্ধি করতে পেরেছে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সরকারের সহযোগিতায় দেশ ত্যাগ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদীন ফারুক। আজ বৃহস্পতিবার 13 জুন দুপুরে এক মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। জয়নুল আবেদীন ফারুক বলেন, বেনজির চোরের রাজা, দুর্নীতির এই রাজা কি করে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হন?
যদি সরকার গণতান্ত্রিক হতো, যদি সরকার জনগণের ভোটে নির্বাচিত হতো, যদি সরকার বাংলাদেশের মানুষের সমর্থনের সরকার হতো, তাহলে আমাদের শ্রদ্ধেয় মহাসচিবের ভাষায় এই বেনজির লোকটিকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পার হতে সহযোগিতা করত না। সেজন্য জনগণ বলা শুরু করেছে, এই সরকার চোরের রাজা, এই সরকার দুর্নীতি রাজা, এই সরকার জনগণের সরকার না। প্রশ্ন রেখে তিনি বলেন, যে সরকারের আমলে আমাদের ভাইরা রিক্সা চালায়, যে সরকারের আমলে আমাদের ভাইরা রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কোর্টে হাজিরা দেয়, যে দেশে সরকারের আমলে আমাদের সিনিয়র নেতাদের গ্রেফতার করা হয়, যে দেশে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে মিথ্যা মামলায় জেলে বন্দি করে রাখা হয়, যেই কারণে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে অসত্য মিথ্যা মামলায় সাজা দিতে পারে, এই সরকারের এ দেশে ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এই সরকারের প্রতি জনগণের কোনো সমর্থন নেই, তাদের পায়ের তলার মাটি নেই। তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। আমি বলতে চাই, কোনো কলাকৌশলে কাজ হবে না। বিলম্ব হলেও আপনাদের জনগণ বিতাড়িত করবে, বিলম্ব হলেও আপনাদের পদত্যাগ করতে বাধ্য হবেন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের মতো দেশে আরও দুর্নীতিবাজ রয়েছে দাবি করে তিনি বলেন, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে সাবেক বিরোধী দলীয় প্রধান হুইপ বলেন, আজিজ বেনজিরের মতো আরও যেসব দুর্নীতিবাজ আছে, কেন তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিচ্ছে না তা জনগণ জানতে চায়।